নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান সময়ে দেশের সরকার কৃষকদের উন্নয়নের স্বার্থে কাজ করছে এবং কৃষকদেরকে কিভাবে আর্থিকভাবে সাহায্য করা হয় করা যায় সেই দিশাতেই কাজ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক প্রকল্প গ্রহণ করছে কেন্দ্রীয় সরকার, যেখান থেকে কৃষকদের আর্থিক সামাজিক এবং বলা যায় যে আর্থসামাজিক ব্যবস্থাপনার মান উন্নয়নে নিরন্তরভাবে পদক্ষেপ গ্রহণ অব্যাহত রেখেছেন। এই পদক্ষেপের অংশ হিসেবে আজ তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ অন্যান্য বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে সংশ্লিষ্ট ব্লক এলাকার দেড় শতাধিক সুবিধাভোগীদের মাঝে কৃষি সহায়ক বিভিন্ন উপাদান তুলে দেওয়া হয়েছে। এই পর্বে উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করে বিধায়িকা শ্রী শ্রী মতি সাহা রায় দাবি করেছেন যে এইভাবে বিভিন্নভাবে উপকারের মাধ্যমে এবং যে প্রকার উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেক্ষেত্রে বলা যায় উদ্যোগের মধ্য দিয়ে এই সময়ের মধ্যে সরকার কৃষকদের পাশে থাকার বার্তা প্রদান করেছে। এর পাশাপাশি বিধায়িকা শ্রীমতী সাহা রায় জানিয়েছেন যে আগামী দিনেও সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতি এলাকার সুবিধাভোগীদের মধ্যে একইভাবে বিতরণ করা হবে বিভিন্ন আর্থিক সাহায্য। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
এ এম এই প্রকল্পে মাননীয় প্রধানমন্ত্রী যে বিকশিত ভারত একটা সংকল্প নিয়েছেন, এদের মধ্যে কৃষকদেরও জুড়েছেন। কৃষকরা যাতে এই দেশের কৃষকরা যাতে সুন্দরভাবে কৃষিকাজ করে তাদের আয়কে দ্বিগুণ করতে পারে, তার জন্য প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন। আজকে আমরা এগ্রিকালচারের মাধ্যমে পঞ্চায়েত সমিতির মাধ্যমে এগ্রিকালচারের কিছু বেনিফিশিয়ারি আমরা আজকে দিচ্ছি এস এম এ এম প্রকল্পে। সেখানে আজকে আমরা পাওয়ার স্প্রেয়ার দিচ্ছি এবং আমাদের তেলিয়ামুড়ার পঞ্চায়েত সমিতির আন্ডারে আমাদের সতেরোটি পঞ্চায়েত রয়েছে। আজকে আমরা দশ থেকে এগারোটি পঞ্চায়েত এটি দিচ্ছি, বাকিগুলি আমরা ওই পঞ্চায়েতে গিয়ে গিয়ে আমরা দেব। তাই আজকে আমরা বেনিফিশিয়ারিদের এখানে পঞ্চায়েত সমিতির হলের সামনে এনে তাদেরকে এই প্রকল্পে আমরা পাওয়ার স্প্রেয়ার দিচ্ছি। আজকে আমরা দেড়শো জন, টোটাল আমরা দেড়শো জনকে দেব। কিছু আমরা দেব গাঁও পঞ্চায়েতের সংশ্লিষ্ট পঞ্চায়েতে গিয়ে, আর কিছু আমরা এখানে এনে দিচ্ছি। টোটাল দেড়শো জন বেনিফিশিয়ারি পাবে এই ব্লকের আন্ডারে। ধন্যবাদ।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। এক্ষেত্রে বলা যায় যে পাশাপাশি আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিধায়িকা শ্রীমতী সাহা রায় তিনি জানিয়েছেন যে আগামী দিনেও সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতি এলাকার যে সুবিধাভোগীরা রয়েছেন এবং সুবিধাভোগীদের হাতে একইভাবে তারা সুবিধা তুলে দেওয়া হবে। তবে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত সুবিধাভোগী সহ সংশ্লিষ্ট সকলের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়াও কিন্তু পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ গোটা বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু সংশ্লিষ্ট এলাকার যারা সাধারণ নাগরিকরা ছিলেন তারা তাদের মধ্যে কিন্তু অনেকটাই উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।